বিপিএলের একাদশ আসরে মাঠে যেমন উত্তেজনা ছাড়িয়েছিল, ঠিক আসর শেষে দেখা মেলে ফিক্সিংয়ের আভাস। টুর্নামেন্ট চলাকালীন সন্দেহজনক আচরণ ও যোগাযোগের কারণে কয়েকজন খেলোয়াড়কে চিহ্নিত করে বিপিএল কমিটি। অভিযোগের গুরুত্ব বিবেচনায় দ্রুতই গঠিত হয় স্বাধীন তদন্ত কমিটি। সাবেক বিচারপতি হোসেন হায়দারের নেতৃত্বে তিন সদস্যের সেই কমিটি দীর্ঘ তদন্ত শেষে জমা দেয় নয়শো পৃষ্ঠার বিস্তারিত প্রতিবেদন। এই প্রতিবেদনের ভিত্তিতে আরও গভীর অনুসন্ধানে নামে বিসিবির ইন্টিগ্রিটি বিভাগ। বিভাগের প্রধান অ্যালেক্স মার্শালের নেতৃত্বে করা হয় চুলসেরা বিশ্লেষণ। গত এগারো ডিসেম্বর রাজধানীর নাভানা টাওয়ারে বিপিএল কার্যালয়ে অনুষ্ঠিত প্রেস ব্রিফিংয়ে অ্যালেক্স মার্শাল স্পষ্ট করে জানান, ফিক্সিংয়ে জড়িত কারো প্রতি কোনো ধরনের ছাড় দেওয়া হবে না। দোষী প্রমাণিত হলে প্রয়োগ করা হবে সর্বোচ্চ শাস্তি।
Players must report if they receive a corrupt approach. They must report it immediately to the integrity unit. They shouldn't discuss it with anyone else. They shouldn't discuss it with their family or the team manager or their or contacts in the media. They have to report it immediately. No phones will be used within the P M O A, and there will be no communication. And if anyone is caught breaching those rules, they will immediately be ejected and their accreditation will be removed for the rest of the B P L. This will be strictly enforced.
চলতি মাসের শুরুতে বিপিএল নিলামের সন্দেহজনক কার্যকলাপের অভিযোগে অংশ নিতে পারেননি এনামুল হক বিজয়, আলাউদ্দিন বাবু, পেসার শফিউল ইসলাম সহ মোট নয় জন খেলোয়াড়। তারা অভিযোগগুলোকে ভিত্তিহীন দাবি করলেও বিসিবির তদন্ত কমিটি স্বাধীনভাবে কাজ চালিয়ে যাচ্ছে কোনো প্রভাব ছাড়াই।
Zero tolerance for corruption, right? Zero tolerance for corruption and fixing. এটি একটি একদম স্ট্যাবলিশ সত্য যে ম্যাচ ফিক্সিং বাংলাদেশ cricket এ হয়েছে এবং সেটাকে আমরা দূর করতে চাই। ওখানে মেম্বার ছিল একজন, আরেকজন সিনিয়র অ্যাডভোকেট অ্যান্ড ব্যারিস্টার, যে sports ল নিয়ে এবং মিস্টার আশরাফুলের কেসও ইনভলভ ছিল। ওখানে আরেকজন সিনিয়র ক্রিকেটার ইনভলভ ছিল। মানে আমি যেটা বলতে চাচ্ছি আপনাদেরকে যে the entire process অনেক ডিলিজেন্টলি করা হচ্ছে এবং we are not enjoying যে some players are getting excluded, but this is necessary for the game of cricket.
আসন্ন দ্বাদশ বিপিএলকে সামনে রেখে অতিরিক্ত সতর্ক অবস্থায় রয়েছে বিসিবি। নতুন আসরে যাতে ফিক্সিংয়ের মতো নেক্কারজনক ঘটনার পুনরাবৃত্তি না ঘটে সে লক্ষ্যেই সব ইউনিটকে বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে। বিসিবি ফিক্সিং ইস্যুকে কেন্দ্র করে কঠোর উদ্যোগে টুর্নামেন্টের নিরাপত্তা কাঠামো আরও শক্তিশালী করতে উদ্যোগ নিয়েছে। সবশেষে ফিক্সিং কাণ্ডে প্রকৃত দোষীদের শনাক্ত করে কঠোর শাস্তি দিতে কতটা সফল হয় বিসিবির ইন্টিগ্রিটি ইউনিট, এখন সবার নজর সেদিকেই। Rowshan Monir, ultimate sports.